যে বান্দা সবাই আল্লাহর না, আল্লাহর বান্দা কিছু আছে, শয়তানের বান্দা কিছু আছে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আপনি আমি সবাই চাই পুত পবিত্রতা হতে, তাই না? আমি আপনি যদি পবিত্র না হই, আমি আপনি যদি নিজেকে সেলফ পিউরিফিকেশন হিসেবে গঠন করতে না পারি, তাহলে জান্নাতে যাওয়া সম্ভব হবে? হ্যাঁ, সম্ভব নয়। নিজেকে পবিত্র করতে হলে পরে কোরআন জানা লাগবে। কোরআন আপনাকে আমাকে হেদায়েতের রাস্তার দিকে চালাবে। কোন দিকে চালাবে? কথা বলেন কোন দিকে? আর যারা কোরআন অনুযায়ী চলবে তাদের বন্ধু হবে কে? বলেন কে? আল্লাহ বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা যারা, আমি তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কার বান্দা? তাহলে এখানেও একটা আমাদের বুঝ আসে যে বান্দা সবাই আল্লাহর না, আল্লাহর বান্দা কিছু আছে, শয়তানের বান্দা কিছু আছে। যারা ফজরের নামাজ উঠে পড়তে আসে তারা কার বান্দা? আল্লাহর বান্দা। আর যারা নামাজ পড়তে আসে না, ঘুমিয়ে থাকে, ওরা কার বান্দা? শয়তানের বান্দা।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।